বাজান, ফজর নমাজ তুমি গেছলাই আমার নিলাই না তো বাবা, আজ এক নেকির লাগি আটকিলাম, আমার একটা নেকি দিয়া তুমি আমার জান বাঁচাইয়া জান্নাত লইয়া যাও। আমার আল্লাহ কইছেন এক নেকির লাগি আমি আটকিলাম। বাবাই বলেন, কে গো তুমি চিনি না, দুনিয়াতে পুত্র আমার ছিল না। ছেলে কইব, বাবা আমার নাম তো আব্দুর রহমান, আমি তোমার হয়লা ফুয়া, আমার আলে নিয়ে খাটাখাল বাজারও গেলাই, আমার আলে যেন বারোনামিত গেলাই, আমার আলে গিয়া বাবা শিলচার কাপড় লইলে, আমি তো তোমার ও আব্দুর রহমান। বাবাই কইবা না, ফাবাল হরি যাও। সেই দিন তোমার বন্ধু খাম দিতা না, কয়ে খাম দিবা, নেক আমলে খাম দিবা। আলিয়াউমা, সেই কিয়ামতের ময়দানের কেউ খাম দিত নাই। আল-ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন আওলাদেও খাম দিতা নাই, সম্পদেও খাম দিতা নাই, সেই দিন আপনার বন্ধু বান্ধবেও খাম দিতা নাই, দুনিয়ার কোনো রাজা বাদশার ফদেও খাম দিতা নাই। আজ তো আটিতে সেলুট পাইবাই, সেই দিন সেলুট আরো হলো থাকতা নাই। দোস্ত হল, সেই দিন খেয়ে খাম দিবা, ইমান আর আমালে, ইমান আর আমালে খাম দিবা। সেই আমাল জমিন বানাইয়া যাওয়া লাগবো, যতদিন আমরা হায়াত আছে হায়াতর জিন্দগির মধ্যে বানাইয়া লাগবো। এর লাগিয়া এই যে আল্লাহর ইবাদত বন্দেগি করতে লাগবো কিতার মাধ্যমে, বলে আল্লাহ কথা নমাজের মাধ্যমে। কারণ নমাজ পড়লে কিতা হইব? বলে ওয়ালা জিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির মধ্যে যত যা জিকির আছে আল্লাহ সুপারলেটিভ ডিগ্রিরে ব্যবহার কতরা, মুবালাগার শেখা ব্যবহার কতরা, ওয়ালা জিকরুল্লাহি আকবার, এর থেকে উত্তম আর জিকির হইতে পারে না নমাজের মাধ্যমে। এর লাগিয়া সাহাবায়ে কেরাম হকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর লগে গেলা, আল্লাহর লগে বাত সওয়াল করলা, আপনি জান্নাত জাহান্নাম পরিদর্শন করলা, আপনার মেরাজ হইল, ইয়া রাসূলুল্লাহ আমরা আমরার কোনো মেরাজ নাই নি, আমরার মেরাজ যদি হইতো আমরাও তো দেখলাম মনে। এখন দিলা হাজি সাহেব হলে হজ করি আবার বাদে যে সময় কিছু গপসপ করেন, মনে হয় একটা আয় নানি কোন চাই কিছু আয় নানি, হায় রে হায় গেলে তো আমরাও দেখলাম মনে, আমার আয় আপনার আইতো পারে নাও পারে, আমার আয় হায় রে হায় ইটা এটা গপ ফতরা আমরা গিয়ে সচকে দেখলে তো আরো ভালো হইল না, ওলা মনের লগে আয়। ও সাহাবায়ে কেরামে বেরাজের খবর ভাইয়া সারা বিবরণ শুনিয়া আর হইলা হায় রে হায় আমরার মেরাজ নাই নি। নবীজি ফরমাইলা হা, প্রত্যেক মুমিনের মেরাজ আছে। ও মুসলমান ইয়াদ রাখো, নবীজি ফরমাইলা সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন অখলর মেরাজ হইল নমাজ, নমাজের মাধ্যমে মুমিন অখলর মেরাজ হইব।
আইজ মুসলমান আপনার আমার ইলা অবস্থা হয়, নমাজ লাগার পরে গায়ের কথা মনে হয়, নমাজ লাগার পরে বাজারের কথা মনে হয়, নমাজ লাগার পরে বিবির কথা মনে হয়। আর নবীজি ফরমাইতরা সালাতু মিআরাজুল মুমিনিন, মুমিন অখর মেরাজ হইল নমাজ। এই নামাজ পড়লে আল্লাহ কথা বলা যিকরুল্লাহি আকবার। এখন তো দাবি করি আর মুমিন, দাবি করি আর ইমানদার, দাবি করি আর আমি পরহেজগার, নমাজবিহীন কোনো পরহেজগারি হইতো নাই। এর লাগে নবীজি ফরমাইতরা যারা মসজিদ আওয়া যাওয়া করেন এরা ইমান আছে বলিয়া সাক্ষী দিও। নবীজি ফরমাইতরা লিকুল্লি শাইইন আলামু ওয়া আলামুল ঈমানিস সালাহ, প্রত্যেক জিনিসের চিহ্ন আছে। আর ইমানদার নমাজি একলার নমাজ, নমাজ একলো ইমানদারের চিহ্ন হইল নমাজ রে আদায় করব, নমাজ প্রতিষ্ঠিত করব। এর লাগিয়া মুসলমান ফজরের নমাজ ছাড় ফাটতে ছাড়িও না, জোহা আপনার ফজরের নমাজ ফাটতে ছাড়িও না, আসরের নমাজ ছাড়িও না। আল্লাহ তাআলা ফরমাইতরা হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, উস্তা নমাজের হেফাজত করিও, সারা নমাজের হেফাজত করিয়া দরমিয়ানি নমাজের হেফাজত করিও, আসরের নমাজের বিশেষ করিয়া হেফাজত করিও। কারণ আসরের বাদে এই টাইমেও আপনার ফরিস্তা হল রদ বদল হইন, আসমানের ফরিস্তা হল রাইতুর ডিউটি দেওয়ার লাগি আইন, আর জমিনের ফরিস্তা হল ওই সময় তারার ডায়েরি আঠাইয়া তারা রোয়ানে দিলেন। তো ফরিস্তা হলে দিনের ফরিস্তা হলে ডায়েরি শেষ করিয়া যে সময় রোয়ানা দিতরা মাঝে বুঝতে আপনারা এখানে লড়া সবাই নাই কই। আচ্ছা তোরা লড়ক আছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের বাদে ইলা আওয়াজ হইলে শেষ রাত কিতা হইতো? মাগরিব বাদে ইলা আওয়াজ হইলে শেষ রাত কিতা হইব? ওলা বুঝক আপনারা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ও নবীজি মরণের সংবাদ শুনিয়া আসিয়া অদম জানিয়া নুরানি চরণের ধুলা কাফনে দিয়া ছিটাইয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি কোয়াত আসলাম যে নমাজরে কায়েম করলে, নমাজরে প্রতিষ্ঠিত করলে, মসজিদ আনাগোনা করলে কিতা হয় বলে মুমিন ইমানদারর ইমান আছে বলিয়া তার প্রমাণ হইল লিকুল্লি শাইইন আলামু ওয়া আলামুল ঈমান ইস-সালাহ। ইমানদারের ইমান আছে বলিয়া এক আলামত হইল তাই নমাজরে কায়েম করবা, নমাজ আওয়া যাওয়া করে দেখবা। আর নমাজ পড়লে কিতা হইব বলে আল্লাহর বড় ইবাদত, আল্লাহর জিকির, নমাজটা কি আর বড় নাই? ওয়ালা যিকরুল্লাহি আকবার। এখন আপনার আমার দাবি করি আর মুসলমান, আপনার আমার দাবি করি আর ইমানদার, এখন মুয়াজ্জিনের আজানে আমারে বাজার তাকি ঘুরাইয়া, দুনিয়া তাকি ঘুরাইয়া আপনার মসজিদে ঢুকাইতে পারলো না। সাহাবায়ে কেরাম হল খেত থাকলে আপনার আতর মধ্যে যদি কোনো কুদাল থাকে, আল্লাহু আকবার শোনার লগে লগে আর দুসরা সেদ মারছন না। আইজ আমি ইমানদারে এক গোটা আলি ফুরিতাম পারি, এরপরে এক গোটা আলি রুইতাম পারি আজানোর বাদে। এখন কই আর না যে সারা খালি নমাজও আমাই আর বারোইতাই না, সারাদিন মসজিদ রই কইবার বা মেসা আমরা তো হালত ইলা নাই, আপনারা নি খাইতরা আর মসজিদ রইতরা, আমরা তো ইলা নাই না। আমার আল্লাহ কইছেন না সারাদিন মসজিদ বইতাই। আমার আল্লাহ কইতরা ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ তাআলা কইতা তুমি ফজরের নামাজ খান আদায় করিলাও। ও মুসলমান, আমার বান্দার বান্দি সকল, ফজরের নামাজ তুমি আদায় করিলাও। পুরুষ সকল এখন নামাজ শেষ হয়ে গেছে, মসজিদ থেকে বারও। ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, জমিন সয়রা বিসরা বার হয়ে যাও। এখন তুমি খেতে যাও, এখন তুমি গাড়ি লইয়া যাও, এখন তুমি লাঙ্গল লইয়া যাও, এখন তুমি ব্যবসা বাণিজ্য যাও, এখন তুমি আলো যাও, যেহেতু নমাজ আদায় তোমার হয়ে গেছে। সমস্ত দিন আল্লাহর বান্দায় কুদাল মারবাই, সমস্ত দিন খাসা কাটিবাই, সমস্ত দিন গাড়ি চালাইবাই, এই ফজরের নামাজ জমাতে আদায় করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত দিন ইবাদতের মধ্যে তোমার নাম রাখিলেইবা। সুবহানাল্লাহ। কইছিলাম ফজর আর আসরের হেফাজত করবার লাগে বিশেষ করে, এর লাগে কইও না বলে মেসাবে অফার দিলে তিন অক্ত না পড়ল বইলা নাই, দুই অক্তর হেফাজত বিশেষ করে করা হইতো। ফজরের নামাজ যদি আপনার আমার আদায় করিলাই, কইতরা ইমানের ঝান্ডা ডাইনা তো উঠাইয়া দেওয়া হইব মুসলমান। ও আল্লাহর বান্দা, সমস্ত দিন তুমি আটিবাই, তোমার আতর মধ্যে ইমানের ডাইন ঝান্ডা রইব। আর কইতরা যায়নি ঘুমাইয়া ফজরের নামাজ পড়িতা পারলা না, হয় বেইল উঠিয়ালে ফড়িলা আর নাইলে একারেও ফড়িলা না, তাইন কইতরা শয়তানের ঝান্ডা লইয়া বার হইবা। হোকা নাউজুবিল্লাহ। শয়তানের ঝান্ডা লইয়া সারাদিন ঘুরিবা, তাইন ইমানের ঝান্ডার পাইছন না। ও ফজরের অফার। এরপরে যাইন কইতরা আসর নমাজ রে কায়েম করি লইবাই, আসর নমাজ আদায় করি লইবাই। তো দিনর ফরিস্তা ওলা যারা ডায়েরি রে বন করিয়া তারা সিগনেচার করিয়া রাইতর ফরিস্তা ওলারে সমঝাইয়া দিতা যখন, তখন এক মানুষে কইন নানি যার ফয়লা বালা আর শেষ বালা তার সারা বালা, ইটা একারে গফ নাই হদিস, ইটা গফ নাই হদিস। নবীজি কইতরা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীজির হাদিস কইয়ার ইখান আমরা গাইবা মাসায় কই না যার ফয়লা বালা তার শেষ বালা। তো কইতরা যাইন দুনিয়ার জমিন সকল ফয়লা কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর ষাট বছর একশো বছর দেড়শো বছর বাঁচিয়া এর পরে যদি মারা যায় আর মারা যাওয়ার সময় কলিমা নসিব হয়ে যায়, তাহলে কইতা নবীজি ফরমাইতরা তাই জন্নতি হয়ে যাইবা। ও আসর নমাজ যায় না আদায় করিলেই ভাই, রাইতর ফরিস্তা কলে নিয়োগ ভাইয়া সকল ফয়লা এক নম্বর প্রশ্নের উত্তর ভাইল্লা, অর্থাৎ তোমার এই দেখছন নমাজও। আর দিনের ফরিস্তা কলে যাইতরা গিয়া এই তাই ন শেষ ছুটিয়া যাইবার সময় দেখিয়া গেলা তুমিও নমাজও। আল্লাহর দরবার যাওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন ফরিস্তারে কইন কারা তারাকতু ফি তারাকতু ফি ইবাদি, কিতা দেখি এলে আমার বান্দা বলে কিতা কতরা, আমার আল্লাহ সারা জানইন। এরপরে হইবা তারাকতু ফিহিম ইবাদি, আমার বান্দা বলে কিতা কতরা দেখি আইছো। ওই সময় ফেরেশতা হলে আপনার আমার নমাজ পড়নে ওয়ালা যদি হই যাই ভাই, আপনার আমার মসজিদে জানে ওয়ালা হই যায়, আমার মা বইন হল আউয়াল ওয়াক্ত আসর নমাজ পড়নে ওয়ালি হই যায়, আমার আল্লাহর ফেরেশতা হলে গিয়া কইবা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। ও আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা দেখি আইছি তোমার বান্দায় আর তোমার বন্দি হলে সজদারত অবস্থায় নামাজ পড়িতরা। সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন ডায়েরি আরম্ভ করলা, এখন ফাইনাল পরীক্ষা, আপনার হায়ার সেকেন্ডারি হোক আর মেট্রিক হোক আর এম এ হোক, আপনার যে সময় এক নম্বর প্রশ্নের উত্তর যে সময় সঠিকভাবে একটা সালবা একটা ছাত্র লেখি লইল, তখন পরীক্ষক হলে মোটামুটি একটা বাকি বুঝিলেই ও কথা যে না ভিতরে মোটামুটি বালা তব হইলাটা পারছে বাদেও পারবো। ও যে একটা অফার দেন, সেই অফার ফরিস্তা হলে দিয়া কইবা এই যার ফয়লা বালা তার শেষ বালা, মাঝখান আল্লাহ তালায় অফার দিয়া আপনারে আমারে মায়া করে লিবা। এর লাগিয়া যতদূর সম্ভব আমরা আসর নমাজরে জলাঞ্জলি দিতাম না, বিশেষ করে পারিবারিক খামে মা বইন হলে আসরের নমাজরে তরক করিলাও, আসরের নমাজ তরক করিও না, বিশেষ করে আসরের হেফাজত করিও। আর ফজরের নমাজ যারা পড়ে লিবাই, এক নম্বর ইমানের জান্ডা, আর দুই নম্বর আরেক অফার হইছ নও কথা, এশার নমাজ ফড়িয়া যাইন ফতিলা আর ফজরের নমাজ যাইন ফড়ি লইলা, কইতরা সমস্ত রাত নমাজের মধ্যে এক মানুষ দাঁড়াইয়া আল্লাহর ইবাদত করছেন, ও ও কথা ফরিস্তা হলে লেখেন খোকা সুবহানাল্লাহ। মান সাল্লাল ইশা বিজমাআতিন ফাকান্নামা কামা নিসফুল লাইল, যে বান্দার এশার নামাজ খান জমাতে পড়ি লইলাই, ফেরেশতা হলে কইন এই যেন অর্ধেক রাত নমাজও কাটাইছন, আর আবার যে সময় ফজরের নমাজের জমাত ফড়ি লইবা, সমস্ত রাত আল্লাহর বন্দায় নমাজ পড়িছন কইয়া তার নামাই আমল উঠিব। আল্লাহ বাকে আমরা আমলের তৌফিক দেউকা, কই আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত কল আর বুজুর্গ কল, এখন আমরা যে নমাজ পড়ি আর না আর বালা করে আদায় করেন না, আবার কইয়ার ইমানদার নবীজে কিতা কইন নৌকা, আমার নবীজে ফরমাইতরা আসসালাতু ইমাদুদ্দিন, নমাজ হইল এক কোটি কুটা ইমানের কোটি। আসসালাতু ইমাদুদ্দিন, নমাজ হইল ইমানের খুঁটি। ফামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যাইন নমাজ রে কায়েম করলা তাইন দিন রে কায়েম করলা। ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, যাইন নমাজ রে তরক করলা তাইন তান ইমান রে তান দিন রে বরবাদ করলা। এখন ও বুঝি আপনার আমার দিনাত হাত দিয়া আপনার আমার কতটুকু নমাজি আছে আর সাহাবায়ে কেরামের নমাজ কিলা আসলো। বিশেষ করিয়া এই যে নমাজ দেখান, আমরা পুরুষ হলে চেষ্টা করতাম মসজিদে গিয়া নমাজ পড়ার লাগিয়া, বাড়িতে উজু করিয়া উজু করিয়া সুন্নত পড়িয়া যে অক্তর আগে সুন্নত <clears throat> পড়িয়া আপনার যাইতাম পারমু। প্রতি কদমে কইতা দশ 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 করে নেকি লেখা হইব, প্রতি কদমে দশ নেকি লেখা হইব। সাহাবায়ে কেরাম হকলরে যে জমানাত আজানের কোনো ব্যবস্থা আসলো না, আপনার দুমা দিয়ে আগুন লাগাইয়া দুমা দিতা, আর মা বোন হলে বারে বারে খালি চাইতা নমাজ রক্ত হইছে নি, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নমাজ খালি দুমা জ্বালানি হইতো। আয়াত জমাত শরিক সাহাবায়ে কেরাম হকলর কষ্ট হইল রে ভাই, সেও আপনার খাওয়াত বইতা না, সেও কোনো কাম কাজ লাগতা না, খালি অপেক্ষা করতা কি অবস্থায় নমাজের রক্ত খান গিয়া জমাত খান ধরতাম, ওলা অবস্থা আসলো। আইস তো আমরা সুবিধা, প্রতিটা মসজিদে মাইক লাগাইল আছে, আর রক্ত ইয়ারলে আজান মুয়াজ্জিন রাখা আসন, নাইলে ইমাম আসন, আজান দিত আর আপনি যেন তাকি না কানে বুঝিলি আর রক্ত হইছে। সাহাবায়ে কেরামে এইলা দিন পাইছন না রে ভাই। সাহাবায়ে কেরাম আপনার খাসা বাড়িয়ানি হইতো, ডুল বাড়িয়ানি হইতো, আর ডান্ডা ফনিয়া বুধ পাইতা যে নমাজ রক্ত হয়ে গেছে। এরপরে আপনার আগুন জ্বালানি হইল, আগুন জ্বালানির পরে তোমা দেখিয়া মনে করতা নমাজের টাইম হয়ে গেছে। সাহাবায়ে।